এই সমাজের মধ্যে যদি কোনো বেনামাজি থাকে, মুসলমান ঘরের সন্তান, অথচ নামাজ ছেড়ে দিলাম। নামাজ যে কত গুরুত্বপূর্ণ, নামাজ আল্লাহ জিব্রাইলকে দিয়া পাঠাই নাই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আরশ আজিমের দাওয়াত দিয়া এই নামাজ দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও যুবক, আল্লাহর গোলাম, তোমাদেরকে বলে যাই, আজকে দুনিয়া পাইলা, বাড়ি পাইলা, নারী পাইলা, সম্পদ পাইলা, টাকা পয়সা পাইলা, অথচ আল্লাহর কাছে কোনোদিন বলি নাই, আল্লাহ তুমি আমারে মুসলমান বানাও, তুমি আমাকে সম্পদ দাও। আল্লাহ তাআলা সমস্ত কিছু না চাওয়ার আগেই দান করেছে, ঠিক কিনা জোরে বলেন? অথচ আল্লাহর কোন নিয়ামত আমরা স্বীকার করলাম। ও মাইজগাড়ির যুবক, এখনো বাড়ি থেকে তুমি বাইর হইতে পারো না। আল্লাহর কসম করে বললে ভুল হবে না। করোনার সময় দেখছনি মানুষ যে কত পাষাণ। ঢাকার শহরে মার করোনা হইছে, সন্তান মাকে অন্য ঘরের মধ্যে তালা দিয়া রাখছে। মা জনম দুঃখিনী কান্না করতে করতে বেহুশ। মা সন্তানকে বলে, সন্তান তোমাকে একটু জড়াইয়া ধরতে মনে চায়, তোর জন্য জীবন যৌবন সমস্ত কিছু সব কিছু শেষ করে দিয়েছি যুবক। এর সন্তান, তুই যে আমার ঘরের মধ্যে তালা দিয়া রাখলি, তোর কি একটু মায়া লাগে না? ও সন্তান, আসোস না, তোকে একটু জড়াইয়া ধরি। সন্তান বলে, মা তুমি আমাকে ভালোবাসো জানি, কিন্তু তোমার করোনা হয়েছে, তোমার কাছে গেলে আমাকেও করোনায় আক্রান্ত করবে, আমি মরে যাব, আমার জীবনের অনেক বড় মূল্য। কত বড় পাষাণ চিন্তা করে। আহা।